সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 9 জানুয়ারি শুক্রবার 2026 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এবার কোন সেক্টরের ঝলক দেখাতে যাচ্ছে, কোন সেক্টর ঝলক দেখাতে যাচ্ছে, এই শিরোনামে যে আলোচনা করব। আলোচনা করার পূর্বে একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখতে চাই যে আপনারা জানেন বর্তমানে যে ডিসেম্বর ক্লোজিং এর ডিভিডেন্ড আসবে সামনে এবং 20শে জানুয়ারির 15 জানুয়ারির পর থেকেই আমরা এই যেটা জুন ক্লোজিং যে শেয়ারগুলো আছে সেগুলোর কিন্তু আমরা ইয়ে দেখতে পাবো, ওই কোয়ার্টার টু দেখতে পাবো। সুতরাং এখন এই কোয়ার্টার টু এবং ডিভিডেন্ড ডিক্লারেশন এই দুটোর বিষয়ে বিনিয়োগকারীরা সিদ্ধান্ত নেবে। সেক্ষেত্রে আমরা সাইকোলজিক্যালভাবে যেহেতু ডিভিডেন্ড ডিক্লারেশন করতে সময় লাগে কিছুটা, সেক্ষেত্রে ডিসেম্বর ক্লোজিংয়ের ডিভিডেন্ড ফেব্রুয়ারি মার্চ থেকে আমরা অ্যাভেলেবল হতে দেখি, ফেব্রুয়ারি থেকে শুরু হয়। কিন্তু যেগুলো সেকেন্ড কোয়ার্টার দিবে জানুয়ারিতে জুন ক্লোজিংয়ের, তারা কিন্তু জানুয়ারি 15 তারিখের পর থেকে 20 তারিখের পর থেকে অ্যাভেলেবল হয়। এবং এই যেহেতু কোয়ার্টার ঘোষণার সময় বিনিয়োগকারীরা সাধারণত সেগুলো অবজার্ভ করে, দেখে যে কোনগুলো কী পেশ আসছে বা কী ইনকাম হচ্ছে। কিন্তু ডিভিডেন্ড ডিক্লারেশনের কিন্তু সেটার সুযোগ নাই, যেহেতু ডিভিডেন্ড ডিক্লারেশনের অলরেডি কোয়ার্টার থ্রি হয়ে গেছে। সুতরাং সেই ক্ষেত্রে শুধুমাত্র ডিভিডেন্ডের আসার সময় এবং এর সাথে সাথে কিছুদিন পর ফার্স্ট কোয়ার্টার বা কেউ কেউ সাথে সাথে ফার্স্ট কোয়ার্টার দিয়েও দেয়। তো এখন আমরা যেহেতু সামনে কোয়ার্টারলি ঘোষণা হবে, সেহেতু জুন ক্লোজিংয়ের চাইতে ডিসেম্বর ক্লোজিংয়ের যেহেতু একটু সময় পাওয়া যাবে, স্মার্ট মানি কিন্তু সেই দিকেই থাকবে। সেই ক্ষেত্রে আমি মনে করি ইন্স্যুরেন্স সেক্টর এই ক্ষেত্রে সবার চেয়ে এগিয়ে থাকবে বিনিয়োগকারীদের পছন্দের তালিকায় এবং আমি মনে করি ইন্স্যুরেন্স সেক্টরই সামনে একটা ভালো কিছু ঝলক দেখাতে যাচ্ছে। যেহেতু ইন্স্যুরেন্স সেক্টরের আমরা পি বর্তমানে 13.70, আমরা দেখুন ইন্স্যুরেন্স সেক্টরের 13.70 পি মার্কেটের এভারেজ পি। এবং গত দিন আমরা দেখেছি ইন্স্যুরেন্স সেক্টর দেখুন 1 2 3 4 5 6 7 নম্বরে ছিল ভ্যালুর দিক দিয়ে, লেনদেনের দিক দিয়ে। অপরদিকে গেনারের দিক দিয়ে যদি দেখি ইন্স্যুরেন্স সেক্টরে গেনারে কিন্তু ভালো একটা পার্সেন্টেজ ছিল না, কিন্তু তাদের 18.60% গেনারের দিক দিয়ে ছিল।
তো বন্ধুরা, এই ইন্স্যুরেন্স সেক্টর এখন আমরা দেখব যে এই ইন্স্যুরেন্স সেক্টরের বর্তমান অবস্থান। এই সেক্টরটি কিন্তু আমরা ভালো পরিমাণের স্মার্ট মানির সাথে সাথে অনেকগুলো শেয়ারে এই ইন্স্যুরেন্স সেক্টরে বিনিয়োগের কিন্তু ইনক্রিজ করছে। ওভারঅল সমস্ত কিছু বিবেচনা করে আমরা ইন্স্যুরেন্স সেক্টরকে কিন্তু ওভারঅল একটা ভালো সম্ভাবনার দিকে এগিয়ে যেতে দেখছি। তো বন্ধুরা, আমাদের যদি টপ 20-র ভ্যালুগুলো দেখি, দেখুন টপ 20-র ভ্যালুগুলো দেখুন, টপ 20-র ভ্যালুর মধ্যে আমরা ইন্স্যুরেন্স সেক্টরের গেনারের ভ্যালুর মধ্যে কিন্তু তেমন পাইনি, কিন্তু তাদের লেনদেনের ভিত্তিতে কিন্তু এই সেক্টরটাকে ভালো অবস্থানে আমরা দেখতে পারি। যেমন আমরা দেখছি, দেখুন এই ইন্স্যুরেন্স সেক্টরের অনেক Share কিন্তু 1 থেকে 50-এর মধ্যে আছে। সানলাইফ ইন্স্যুরেন্স থেকে শুরু করে আরও অন্যান্য ইন্স্যুরেন্সও আমরা দেখতে পেয়েছি 1 থেকে 50-এর মধ্যে কিন্তু তাদের লেনদেন ভ্যালু হয়েছে। এরপর আমরা আরেকটি বিষয়, ইন্স্যুরেন্স সেক্টরের অনেক Share কিন্তু এখনও আন্ডার ভ্যালু অবস্থানে আছে। সুতরাং ওভারঅল আমি মনে করি সমস্ত দিক বিবেচনা করলে এই ইন্স্যুরেন্স সেক্টরই কিন্তু আগামীতে ঝলক দেখাতে যাচ্ছে, এটা অস্বীকার করা যাবে না। আমরা বেশ কিছু ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারগুলোর যদি অবস্থানের দিকে দেখি, তাহলে আমরা দেখতে পাবো এই সেক্টরে।